অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থী যারা রয়েছে তাদের আজকে ইংলিশ প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। প্রশ্নটা দেখেছি, মোটামুটি সহজ কোশ্চেনই এসেছে। আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। বিশেষ করে প্রশ্নগুলো দেখলাম বিগত বছরের প্রশ্ন থেকে মানে প্রায় অলমোস্ট ভালো মানে পরিমাণে কমন দিয়েছে। তো এখন তোমাদের কালকে একদিন বন্ধ, পরশু দিন হচ্ছে তোমাদের সতেরো তারিখে ইংলিশ দ্বিতীয় পত্র বা ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। তো ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারটা মূলত তোমাদের গ্রামার থেকে আসে সিক্সটি মার্ক এবং বাকি যে রাইটিং পার্টটা আছে সেটা থেকে আসে ফর্টি মার্ক। তো ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের ভালো করার জন্য বা ভালো নম্বর পাওয়ার জন্য গ্রামারগুলো তোমার <clears throat> পারা খুবই জরুরি। তোমাদের যে গ্রামারগুলো ভালো করার জন্য তোমরা অবশ্যই আগে গ্রামার রুলসগুলো যেগুলো একটু রিভিশন দেওয়া দরকার একটু রিভিশন দিয়ে নেবে এবং বিগত যে তিন চার বা পাঁচ বছরের যে প্রশ্নগুলো আছে বোর্ডের, এই বোর্ডের বিগত বছরের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। তোমরা যদি বিগত চার পাঁচ বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ আশা রাখছি ফার্স্ট পেপারের মতো তোমাদের সেকেন্ড পেপারের কোশ্চেনটাও এরকম তোমরা কমন পেয়ে যাবা, বুঝেছো? এরপর আসি রাইটিং পার্ট। ও আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গ্রামার পার্টগুলো লেখার সময় তোমরা একটা বিষয় খুব সিনসিয়ার থাকবা, সেটা হচ্ছে ইংলিশে যেমন তোমাকে ইন্টারোগেটিভ মানে যেমন চেঞ্জিং সেন্টেন্সে তোমাকে ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে, সেক্ষেত্রে তোমরা কি সেন্টেন্স লেখার পরে প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছ কিনা বা ফুল স্টপ দিয়ে রাখতেছো কিনা, মানে এই বিশেষ করে ছোট ছোট চিহ্নগুলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ট্যাগ কোশ্চেনের শেষে কিন্তু পুরোটা লেখার পরে যেমন তোমাকে প্রশ্নবোধক চিহ্ন লিখতে হবে। এই জিনিসগুলো ছোট ছোট জিনিসগুলো কিন্তু ইংলিশের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো পরীক্ষার খাতায় খুবই সুন্দর মতো করে খেয়াল রাখবা।
স্টার্ট।
তো গ্রামার পার্টগুলো তোমাদের ভালো করে পড়ার জন্য তোমরা বিগত চার পাঁচ বছরের কোশ্চেনগুলো সুন্দর মতো করে সলভ করে যাও। ইনশাল্লাহ আশা রাখছি তোমরা এর ভিতর থেকে কমন পাবে এবং তোমাদের ভালো একটা পরীক্ষা হবে। এবং ইংলিশে এ প্লাস পাওয়ার জন্য গ্রামার পার্টগুলো পারা খুবই মানে জরুরি। এরপর আমরা আসি রাইটিং পার্টের ক্ষেত্রে। রাইটিং পার্টে তোমাদের যে চল্লিশ মার্ক কম্পোজিশনে আসে, বারো মার্ক, বারো মার্কই হ্যাঁ। এরপর তোমার ইমে অ্যাপ্লিকেশন আসে, সেখানে আট মার্ক থাকে এবং আট মার্ক, আচ্ছা এটা আমার একটু ভুল হয়ে। তো এরপর তোমার সিভি থাকে আর প্যারাগ্রাফ থাকে। তো প্যারাগ্রাফ তো তোমরা মোটামুটি পড়েছো। আর প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে একটা নিয়ম ফলো করে মানে ফলো করিয়ে, যেমন তোমরা প্রথমে টাইটেল দিবে এবং প্যারাগ্রাফটা কিন্তু এক প্যারায় লিখবে এবং রাইটিং পার্টের যে জিনিসগুলো আছে সেগুলো তোমরা বাম পৃষ্ঠা হতে লেখা শুরু করবে। তো প্যারাগ্রাফটা এক প্যারায় লিখলা, এরপর তোমার যে অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশনও বাম পৃষ্ঠা থেকে শুরু করবে, যে রুলস অনুযায়ী অ্যাপ্লিকেশান লিখতে হয় সুন্দর মতো করে লিখবা। এরপর তোমাদের সিভি রাইটিং আছে, সিভি রাইটিংও সুন্দর মতো বাম পৃষ্ঠা থেকে শুরু করবা এবং বিশেষ করে প্রথমে যে যে জিনিসগুলো দরকার অ্যাপ্লিকেশান থাকে, তারপরে তোমার নিজস্ব যে তথ্যগুলো দেওয়া থাকে ইনফরমেশন সুন্দর করে নিয়ম অনুযায়ী লিখবা। এরপর তোমার কম্পোজিশন, কম্পোজিশন লেখার সময় তোমরা চার পৃষ্ঠার বেশি লেখার দরকার নাই, সর্বোচ্চ যদি লেখো তাহলে চার পৃষ্ঠা বা তিন সাড়ে তিন পৃষ্ঠা হলে পারো এটা খুব ভালো। এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ প্যারা প্যারা দিয়ে লিখবা, ঠিক আছে? কম্পোজিশন প্যারা প্যারা দিয়ে লিখবা, ঠিক আছে? আর রাইটিং পার্ট লেখার সময় তোমরা কোনো কাটাকাটি করিও না, একবারে খাতা ফ্রেশ রাখিও। আর ইংলিশ সেকেন্ড পেপার পত্র পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের সবচেয়ে ভালো রেজাল্ট করার জন্য সবচেয়ে বেশি কিন্তু ইম্পর্টেন্ট তোমার গ্রামার পার্টটা। যে যত ভালো গ্রামার পারবে এবং যার যত কারেকশান থাকবে গ্রামারে সে তত ভালো করবে ইংলিশটাতে, ঠিক আছে? কারণ গ্রামার তুমি পারলে তোমাকে ঝাক্কাস নাম্বার দিবে, কিন্তু রাইটিং পার্টের ক্ষেত্রে স্যাররা নাম্বার কেটে রাখার অনেক সুযোগ আছে, ঠিক আছে? তো এই জন্য তোমরা গ্রামারগুলো ভালো করে প্রস্তুতি নাও, গ্রামারের প্রিপারেশন খুব সুন্দর করে নাও। তোমরা আজকে রাতেও আজকে রাতে গ্রামার শুরু করো, ইনশাল্লাহ তোমরা কালকে সন্ধ্যার ভিতরে গ্রামার পার্টটা কমপ্লিট করে ফেলো এবং রাতে তোমরা ই করিও, আগামীকালকে রাতে তোমার যে রাইটিং পার্টগুলো আছে রাইটিং পার্টগুলো কমপ্লিট করে ফেলো এবং সকালে উঠে তোমাদের যা যা যে প্রয়োজনীয় জিনিসগুলো রিভিশন দেওয়ার দরকার সেই জিনিসগুলো রিভিশন দিয়ে তোমরা পরীক্ষার হলে চলে যাও। তো আশা করছি মানে তোমরা ভালো মতো প্রস্তুতি নিতে পারবে এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কথা জানার থাকে তাহলে তোমরা ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখানে প্রশ্ন করতে পারো। তো এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।